আজ আমরা কথা বলবো একটি বেদনাদায়ক ও চমকপ্রদ ঘটনার বিষয়ে। বিমান বিধ্বস্ত হওয়ার সময় ইজেক্ট বাটন চাপলেও pilot towkir islam কেন শেষ পর্যন্ত বাঁচতে পারলেন না? বহু প্রশিক্ষণ, সাহসিকতা এবং প্রযুক্তির সহায়তা থাকার পরেও কেন একজন দক্ষ পাইলট এভাবে মৃত্যুবরণ করলেন? চলুন জেনে নিই পুরো ঘটনার পেছনের কারণ। একুশ জুলাই দুই হাজার পঁচিশ রাশিয়ার তৈরি একটি সামরিক অনুশীলন বিমান বিধ্বস্ত হয় দেশের উত্তর অঞ্চলের আকাশে। বিমানে পাইলট হিসেবে দায়িত্বে ছিলেন towkir islam, যিনি বিমান বাহিনীর অভিজ্ঞ প্রশংসিত একজন সদস্য। দুর্ঘটনার আগে শেষ মুহূর্তে তিনি ইজেক্ট করেন, অর্থাৎ বিমানের আসন থেকে নিজেকে আকাশে বের করে দেন বাঁচার চূড়ান্ত প্রচেষ্টা হিসেবে। তবে নিয়তির নিষ্ঠুর পরিহাসে তিনি মাটিতে আছড়ে পড়েন এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই তিনি প্রাণ হারান। বিশেষজ্ঞরা বলছেন, ইজেকশন সফল হলেও প্যারাশুট পুরোপুরি খুলে যাওয়ার আগেই তিনি উচ্চ গতি ও কম উচ্চতার কারণে মাটিতে আঘাত পান। তাছাড়া আবহাওয়া ও বিমানের অস্থির গতি ইজেকশনের নিরাপদ সময়ের ব্যাঘাত ঘটায়। এই দুর্ঘটনার আরও এক কারণ হতে পারে, বিমানটি এত কম উচ্চতায় ছিল যে ইজেকশন প্রযুক্তি সম্পূর্ণ কার্যকর হওয়ার সময় পায়নি। আরও গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, towkir islam ইজেক্ট করার সময় বিমানটিকে জনবহুল এলাকা থেকে অনেক দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, যাতে সাধারণ মানুষ বা বিদ্যালয়ে উপস্থিত থাকা শিশু এবং শিক্ষকদের কোনো ক্ষতি না হয়। এই সাহসিকতা ও আত্মত্যাগ জাতির মনে চিরকাল অমলিন হয়ে থাকবে। pilot towkir ইসলামের মৃত্যু কেবল একটি দুর্ঘটনা নয়, এটি এক সাহসী যোদ্ধার আত্মত্যাগের গল্প। প্রযুক্তি ও প্রশিক্ষণ থাকলেও কিছু সময় প্রাকৃতিক বাধা ও বাস্তবতা সবকিছু ছাড়িয়ে যায়। এই মর্মান্তিক ঘটনা যেন ভবিষ্যতে আরও উন্নত সুরক্ষা ও প্রতিরোধমূলক ব্যবস্থা তৈরির দিকে নির্দেশ করে। আপনারা ছিলেন BIM নিউজের সঙ্গে। এমনই গুরুত্বপূর্ণ সত্যভিত্তিক ও মানবিক প্রতিবেদন পেতে সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।